Kailashahar Unakoti কলাক্ষেত্রে অদ্বৈত মল্লবর্মন জন্মজয়ন্তী উদযাপন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে উক্ত অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন কৈলাশহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। চেয়ারপারসন ছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সহকারী সভাধিপতি সন্তোষ ধর, মহকুমা শাসক প্রদীপ সরকার, কুমারঘাট ব্লকের এসসি সাব কমিটির চেয়ারম্যান দেবাশিস মালাকার, গৌরনগর ব্লকের এসসি সাব কমিটির চেয়ারম্যান রাজীব সরকার, চণ্ডীপুর ব্লকের এসসি সাব কমিটির চেয়ারম্যান দুলাল কৃষ্ণ দাস, বিশিষ্ট সমাজসেবী পিন্টু ঘোষ, কৈলাশহর পুর পরিষদের এসসি সাব কমিটির চেয়ারম্যান শ্যামল দাস প্রমুখ। উক্ত অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা প্রয়াত অদ্বৈত মল্লবর্মনের জীবনী নিয়ে আলোচনা করেন। এই অনুষ্ঠান নিয়ে বক্তব্য রাখতে গিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন ঊনকোটি জেলা পরিষদের সহকারী সভাধিপতি সন্তোষ ধর ও কৈলাশহর পুর পরিষদের চেয়ারপারসন।
তিনি ছিলেন কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়া গ্রামের গোকর্ণ গ্রামের খুব গরিব ঘরের ছেলে। আমার আগে বক্তাও বলে গেছে, খুব অল্প বয়সে মা বাবা হারিয়েছিলেন। তিনি শুধু একজন উপন্যাসিকই ছিলেন না, একজন সাংবাদিক ছিলেন। সাংবাদিকতা করে তিনি জীবনে অনেক কিছু এগিয়ে গেছেন।
উনিশশো চৌত্রিশ সালে আর্থিক সংকটের কারণে কলেজের পড়া ছেড়ে দিয়ে অর্থ উপার্জন ও জীবিকার উদ্দেশ্যে কলকাতার মাসিক ত্রিপুরা পত্রিকার সাংবাদিক হিসেবে কর্মজীবন শুরু করেন। উনিশশো ছত্রিশ সালে নরেন দত্ত পরিচালিত নবশক্তি পত্রিকায় যোগ দেন। পত্রিকাটির সম্পাদক কবি প্রেমেন্দ্র মিত্রের সহকারী হিসেবে সহ সম্পাদক পদে দায়িত্ব পালন করেন।